গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও সকাল সকাল উঠে পড়েছি। আজকে সেভাবে রান্না কিছুই করব না, ঠিক করেছি শুধুমাত্র মাছের ঝোলই করব, কারণ আমি যেহেতু সেরমভাবে কিছু খেতে পারছি না, সে কারণে বেশি রান্না করে লাভ নেই। আর একটু মাংস রয়েছে, সেটা একটুখানি করব। এই দুটোই ভাবলাম রান্না করব। সো চলো এখন তোমাদেরকে নিয়ে আমি ভ্লগটা স্টার্ট করছি, সবাই কিন্তু স্কিপ না করে পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখবে।
এই যে দেখো আমার অলরেডি কিন্তু মাছ রান্না করা হয়ে গেছে। আর আমি আজকে ভাবলাম কি মাছটার মধ্যে কাসুরি মেথি দেবো, যখন মানে গ্যাসে রান্না করছি আর পরে যখন একটু গার্নিশিং করব তখন তার মধ্যে ধনে পাতা দেবো। এই যে দেখো অলরেডি আমি কিন্তু কাসুরি মেথিটা দিয়ে দিয়েছি। একটা আলাদা ফ্লেভার হয় মাছে সেটা দিলে, সেটাও ভালো লাগে, আর ধনে পাতা দিলে তো ভালো লাগেই। তো অলরেডি আমার মাছ রান্না হয়ে গেছে, আর মাংসটা তোমাদের জন্য আর ভিডিও ক্লিপিংস নেওয়া হয়নি। এখন আমি চলে এসেছি পুজো করতে। আজকে শিব ঠাকুরটা ভালো করে দুটো শিব ঠাকুরকেই খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কারণ কালকে তো সব কিছু দুধ টুধ দেওয়া হয়েছিল সেই জন্য। আর এই যে সুন্দর করে আমি ঠাকুরের জায়গাটা সাজালাম। আজকে বৃহস্পতিবার, তো সব কিছু নতুন করে আমি ঠাকুরের কাপড় পেতে সব ঠাকুর মুছে টুছে সুন্দর করে সব পরিষ্কার করেছি। আর পুজো কিন্তু আমার অলরেডি কমপ্লিটও হয়ে গেছে।
বন্ধুরা, আমার বর তো অফিস বেরিয়ে গেল, তারপরে ভাবলাম যে যে কাজগুলো রয়েছে, যেমন ধরো ঘর মোছা, বাসন মাজা, ঘর পরিষ্কার, এগুলো তো সব সংসারেই থাকে, প্রতিদিন করতেই হয়। তো ওগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে পুজো করে নিলাম। আজকে বৃহস্পতিবার, পুজো করতে অনেকটা সময় লেগেছে। তারপরে শিব ঠাকুরকে একটুখানি ভালো করে পরিষ্কার করলাম, কারণ অনেক দুধ, দই, ঘি, মধু এগুলো সব তো দেওয়া হয়েছে কালকে, তো সেগুলো ভালো করে সব পরিষ্কার করে সুন্দর করে মুছে টুছে রাখলাম। আর এই এখন লাঞ্চ করব। লাঞ্চে মাছ মাংস দুটোই হয়েছে। অনেক দিন পর মানে দুটো একসাথে খাবো, কারণ কদিন বদহজমের জন্য খেতে পারছিলাম না বিশেষ কিছু। ভাবলাম দুপুরবেলা আজকে খেয়ে নিই, রাত্রিবেলা রিচ কিছু খাবো না, হালকার মধ্যে কিছু খাবো। সো চলো আমি এখন লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখানে আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। এই যে দেখো ভাত নিয়েছি, কালকে আসলে ভাত খাইনি তো মনে হয়েছে যেন কতদিন ভাত খাইনি, তবে অল্পই নিয়েছি। আমরা মাঝে ভাতে বাঙালি কথাই আছে। আর এদিকে মাছ আর মাংস দুটোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। চলো লাঞ্চটা করে নিই।
লাঞ্চ করে আমি এখন ছাদে চলে এসেছি আমার এই গাছগুলো দেখবো বলে। তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, আজকে আবার দেখবো নতুন নতুন কোনো কুড়ি এসেছে কিনা গাছের মধ্যে, কারণ দেখো ছুটির দিনেই তো একটু সময় পাই গাছগুলো একটু ভালো করে দেখার আর তোমাদের সঙ্গে শেয়ার করার। সো চলো, আর এদিকে দেখো জামা কাপড় মেলা রয়েছে, এখনও শুকায়নি, সেই জন্য তুলতেও পারিনি। গাছগুলো দেখে জামা কাপড় তুলে তারপরে আমি ঘরে যাব।
এই যে দেখো আমার করবি গাছে কত কুড়ি এসেছে। এই ডালটা এসেছে, আর এইদিকে দেখো একটা ডাল, এতগুলো কুড়ি এসেছে। আমি তো ভাবছি যে যখন ফুলগুলো ফুটবে কত সুন্দর লাগবে দেখতে। ভর্তি হয়ে গেছে গাছ, এত ভালো লাগছে দেখতে। এই গাছটায় হয়েছে, এই গাছটায় হয়েছে, এখানে কত কুড়ি হয়েছে, এই কুড়ি বলছি সরি, ফুল হয়েছে, তো ভর্তি দেখো।
এটা কি গাছ জানি না, কিন্তু দেখো কি সুন্দর একটা নীল ফুল হয়েছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি দেখে। মানে সত্যি কথা, আমাদের গাছের এত ভ্যারাইটি আছে আর এত সুন্দর সুন্দর ফুলও হয়, যেটা আমরা হয়তো জানিই না। আর এই গাছটা কিন্তু আমি লাগাইও নি বা কিছুই না, অটোমেটিক্যালি হয়েছে। এই যে দেখো, এটাও নিজে থেকেই হয়েছে। এটা মনে হয় কোনো জংলি গাছ, জানি না। আর তার ফাঁক দিয়ে দেখো এই গাছটা হয়েছে, এত সুন্দর লাগছে আমার, মানে একদম ছোট্ট ফুলটা, ছোট্ট মিষ্টি, কালারটা ভীষণ সুন্দর। হঠাৎ করেই এই অ্যালবামটা দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি, আর আমি নিজেও একটু দেখি।
আলমারি থেকে একটা জিনিস বের করতে গিয়ে হঠাৎ করে না বৌভাতের অ্যালবামটা চোখে পড়লো। তাই ভাবলাম যে একটুখানি অ্যালবামটা দেখে যদি পুরোনো দিনগুলোতে ফেরত যাওয়া যায় তাহলে কেমন হয়। সেই অনুভূতিগুলো যেন একটা অদ্ভুত রকমের অনুভূতি, সেই দিনগুলোর কথা মনে পড়লে একটা অদ্ভুত অনুভূতি হয়। যারা এই অনুভূতিগুলো ফিল করেছো তারা তো জানোই, তাই তোমাদের সঙ্গে খানিকটা আমি শেয়ার করলাম আর নিজেও কিন্তু পুরো অ্যালবামটা দেখলাম বসে বসে। তোমরা যদি চাও যে পুরো অ্যালবামটা দেখবে, দেখতে যদি চাও তাহলে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে কথাগুলো না এলোমেলো হয়ে যাচ্ছে, আমি সত্যি কথা বলতে অত গুছিয়ে কথা বলতে পারি না। আমার যখন যা মনে আসে আমি না তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ একটাই যখন পরিবার, অত ভেবেচিন্তে কথা বলারই বা কী আছে, একই তো পরিবারের মানুষ আমরা। তো সেই জন্য এখন এই অনুভূতিগুলো, এই দিনগুলো যখন চোখের সামনে ভাসছে না, তখন কথাগুলো যেন আরও অন্যরকম হয়ে যাচ্ছে, মানে তালগোল পাকিয়ে যাচ্ছে। তাই তোমরা কিছু মনে করো না। তাই যদি তোমরা মনে করো যে এই অ্যালবামটা পুরোটা দেখতে চাও, আমাকে একটু কমেন্ট করো। তোমাদেরকে যদি আমি শেয়ার করতে পারি আমার কিন্তু অবশ্যই সেটা খুব ভালো লাগবে। যেটুকুনি শেয়ার করলাম তোমাদের সঙ্গে সেটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
সূর্যাস্তের সময় আকাশটাকে কত সুন্দর লাগছে দেখো, আর আশেপাশের পরিবেশটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে সেই দৃশ্যটা উপভোগ করলাম আর তোমাদের জন্য একটুখানি ক্যাপচার করে নিলাম যাতে তোমাদের দেখাতে পারি।
দুপুরবেলা বাসনগুলো মেজে রেখেছিলাম, অথচ দেখো এগুলো না কিছু গোছানো হয়নি। আর আমি তো বেশিরভাগ ক্ষেত্রে মানে প্লাস্টিকের বাসনই ইউজ করি, মানে এই ধরনের বাসন, কারণ বাসন বলবো না, কন্টেনার। কারণ হচ্ছে কি বলতো, আমার না বেশিরভাগই মাইক্রোওভেনে গরম করতে হয়, তো আমার খুব প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি এই ধরনের কন্টেনার ইউজ করি। আর এই যে দেখো, এই যে এত কিছু রয়েছে, এগুলো এখন আমি গুছিয়ে আমার যে ক্যাবিনেট রয়েছে বাসন রাখার, সেগুলোর মধ্যে তুলবো।
আজকে যেহেতু বেশি কিছু রান্না করিনি তাই বাসনপত্র বেশি বেরোয়নি, আর কড়াই অলরেডি মেজে ধুয়ে কিন্তু আমি আমার ক্যাবিনেটে তুলে দিয়েছিলাম। এখন এই কটা বাসন বাকি রয়েছে, এগুলো আমি তুলে নেব। আমার বর অফিস থেকে ফেরার পর আবার এই এতগুলো বাসন বেরোলো মাজার জন্য, তো সেগুলো ঝটপট করে মেজে কাজটা সেরে নিলাম।
আজকে ডিনারে রয়েছে রুমালি রুটি আর কষা মাংস। মাংস আমি একদম অল্প নিয়েছি, কারণ তোমাদের দুপুরেই বলেছিলাম যে রাত্রিবেলা রিচ কিছু খাবো না, কিন্তু বর দেখলাম রুমালি রুটি নিয়ে হাজির, তো সেই জন্য ভাবলাম যে উপায় তো নেই, খেতেই হবে। মাংস দিয়ে একটুখানি খেয়ে নিই, ভাত খাবো ভেবেছিলাম। তো চলো আমি এখন ডিনারটা কমপ্লিট করি। আজকে সব কাজ মোটামুটি কমপ্লিট, ডিনারও হয়ে গেছে, আর দুদিন ছুটি কাটিয়ে কালকে কিন্তু আবার আমার কাজে ফেরার পালা। সো চলো আমি আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে অনেক ভোর ভোর উঠতে হবে, কালকের থেকেও আমার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। চলো আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।